হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমাদের বাড়িও সবাই ভালো আছে, শুধু আমার শরীরটা খারাপ, কথা শুনে বুঝতে পারছো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো কালী পুজোর, এটা হলো লন্ডন ব্রিজ। তো আমাদের বগুলা বাজারে এবার বানিয়েছে থিম। তো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর ভিতরে একটা শো হচ্ছে, মানে সতীর দেহত্যাগের যেটা আমি আগের দিন ভিডিওতে শেয়ার করেছি, দেখো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার ভিডিওতে গিয়ে দেখতে পারো। তো ওইটা 10 মিনিট করে ওখানে ভিতরে হচ্ছে, তার জন্য এখানে প্রচুর পরিমাণে লাইন হয়েছে। আর এই প্যান্ডেলটা যদি দেখতে চাও সামনে থেকে দেখা যাচ্ছে, এটা কোনো ব্যাপার না। যেহেতু এই পাশে শো হচ্ছে তার জন্য এখানে প্রচুর পরিমাণে ভিড়। তো আমরা মেলা কেমন ঘুরেছি অবশ্যই পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, বেশ অনেক দিন পর পর ভিডিও আসছে এখন আমার চ্যানেলে। যাই হোক, এখানের প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখো নিচে দিয়ে সমুদ্রের থিম করেছে, মানে জাহাজ যাচ্ছে তখন ওই ব্রিজটা দেখো উপরে উঠে যাচ্ছে, আবার জাহাজ যখন চলে যাচ্ছে এমনি নর্মাল রাস্তা হয়ে যাচ্ছে, সবাই এখান দিয়ে চলাফেরা করবে, মানে গাড়ি চলছে, সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে সবটাই শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের বগুলার প্যান্ডেল কিন্তু খুবই সুন্দর হয়, তোমরা চাইলে আসতে পারো। এটা হলো 28 তারিখ পর্যন্ত থাকবে। একটা না আরও অনেক প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। মানে বগুলায় কালী পুজোর প্যান্ডেলগুলো খুব সুন্দর হয় দুর্গাপুজোর থেকেও। আমার তো খুবই ভালো লাগে, আর তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। আমাদের এখানে আড়ংঘাটাতেও কিন্তু খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, তোমরা যদি চাও তাহলে অবশ্যই আর একদিন টাইম আছে এসে দেখে যেও। তো আমরা এখানে কিন্তু বেশ অনেক টাইম দাঁড়িয়েছিলাম, দেখেছো কতটা পরিমাণে ভিড়। আর আমার মেয়ে তো পুরো বিরক্ত হয়ে যাচ্ছিলো, তো ছোটো মানুষ, আর এখানে লোকজন যেহেতু ভিড়, তো গরমটাও বেশ ভালোই ছিল, তার জন্য ওর এখানে বিরক্ত লাগছিল। আর এই পাশে দেখো জাহাজটা চলে যাচ্ছে বলে দেখো ব্রিজটা সামনে আস্তে আস্তে কিন্তু একসঙ্গে দেখো জয়েন্ট হয়ে যাচ্ছে। আমার তো বেশ ভালোই লাগছিল দেখতে। আর এই ভিডিওটা আমার হাজব্যান্ড করে দিয়েছে, মানে অনেক টাইম তো যেহেতু আমি মেয়েকে কোলে নিয়েছিলাম তার জন্য ও ভিডিওটা করে দিয়েছে। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার পাশে তোমরা সবাই অবশ্যই থেকো। দেখো পুরো ব্রিজটাই কিন্তু একসঙ্গে জয়েন্ট হয়ে গেছে। আর এখানে না যে কাজগুলো করেছে সেগুলো কিন্তু পুরো নিখুঁত, আমার তো খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, কালকেও এই ভিডিওটা 3 থেকে 4 বার আপলোড দিয়েছি, তো প্রত্যেকবারই কপিরাইট চলে এসছে। আমি প্রথম ভেবেছিলাম এখানে যে গান হচ্ছে গানের জন্য গানটা বন্ধ করে দিয়েছি, তারপরে কিছুটা ভয়েস দিয়েছি, তারপরে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে বারবার আপলোড দিয়েছি, কিন্তু বারবারই কপিরাইট এসছে। তো আমি তারপরে বুঝলাম যে হয়তো মিউজিকটার জন্য কারণ আমি মিউজিকটা দিয়ে আগে প্রচুরবার ভিডিও আপলোড দিয়েছি, কখনোই এইরকম হয়নি। তো হঠাৎ করে এরকম কেন হলো কালকে বারবার আমি বুঝতেই পারছিলাম না। যাই হোক, আজকে দেখো তার জন্য পুরোটাই ভয়েস দিয়ে করতে হলো। আমি ভেবেছিলাম মিউজিক দিলে আর বেশি ভালো হতো আমার ভয়েসের থেকে, যেহেতু আমার শরীরটা ভালো নেই আর তোমরা হয়তো বেশি পছন্দ করতে যে মিউজিক দিলে, কিন্তু যেহেতু মিউজিক হচ্ছে না আর কি করব, তার জন্য পুরোটাই ভয়েস দিয়ে করলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো এই পাশে দেখো দুটো গাড়ি আসছে, তো দুটো গাড়ি আবার ওই পাশে কিছুটা গিয়ে আবার ব্যাক করবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। পুরোটা ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।